বাপরে বাপ, তার মধ্যে এক্সপিরিয়েন্স আছে দেখছি ভালো। 10 টাকা এক বান্ডিল বিড়ি 10 টাকা, তাই না? আর এক প্যাকেট সিগারেট 170। মুদিখানার দোকানদার নাকি ভাই? সবথেকে কম 70। সুবহানাল্লাহ, কি তথ্য দেখেছেন? ডক্টর জাকির নায়েকের মতো মুখস্থ রেফারেন্স। যা হোক, ব্র্যান্ডের নাম আর বললাম না। তো আপনার পকেটে এক প্যাকেট সিগারেট রয়েছে, 100 টাকা দাম। এই সিগারেটটা যদি কেউ ভেঙে ফেলে কি অবস্থা হবে? মেজাজ খারাপ হবে না? আসেন দেখি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে আল্লাহ রসুলের মুখের কথাকে কি করে মূল্যায়ন করতে হবে এতক্ষণ বুঝালাম আপনাকে। এবার দেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একটা সাহাবীর বাড়িতে বসেছিলাম। তো সেই সাহাবীর বাড়িতে অনেক সাহাবী মদের গ্লাস মুখে নিয়েছে, মদ কেউ ঢেলে ঢেলে পরিবেশন করছে। একজন বাইরে থেকে এসে বলছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হয়েছে, মদকে হারাম করা হয়েছে। আচ্ছা, মদকে হারাম করা হয়েছে, তার মানে মদগুলো হালাল টাকার কেনা, হালাল ভাবে কেনা। তখন সাহাবীর জায়গায় যদি শাহিনুর রহমান বা আপনি আমি থাকতাম, আমরা কি বলতাম? চল আল্লাহ রসুলকে যাই, এগুলা তো আল্লাহ রসুলের কাছে গিয়ে এগুলো তো আগেরই আমাদের কিনা, এগুলা খাই, তারপরে গিয়ে হিসাব। কি বলছেন? হিসাব তো তাই হওয়ার কথা। যেই বাইরে থেকে শুনেছে তোমাদের উপরে মদকে হারাম করে দেওয়া হয়েছে, ইন that situation Ali রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমাকে বলছেন তালহা রাদিয়াল্লাহু আনহু যে সব মদের যতগুলা বড় বড় ঠিলি রয়েছে, ঠিলি বুঝেন কি? কলসি, সবগুলাকে ভেঙে চৌচির করে দাও। একেবারে ভাঙতে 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 যেন মদের বন্যা বয়ে যেতে লাগলো। লাখ লাখ কোটি কোটি টাকার মদ ভেঙে চুরমার করে দিল, শেষ করে দিল। অথচ 100 টাকার প্যাকেটে সিগারেট ভেঙে দিলে নাকি আপনার রাগ হবে? আপনি মুসলমান? কথা বলছেন আমার? তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলা 1450 বছর হয়ে গেল। 1450 বছর পূর্বের হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরিন ওয়া কুল্লু খামরিন হারাম। প্রত্যেকটা নেশাদার বস্তু মদ, আর প্রত্যেকটা মদই হারাম। পান, বিড়ি, জর্দা, গুল, খৈনি, সিগারেট, ইয়াবা, ফেন্সিডিল, যত রকমের নেশাদার দ্রব্য আছে এর প্রত্যেকটা অংশ হারাম, এর প্রত্যেকটা ফোঁটা হারাম, এর প্রত্যেকটা ধোঁয়াযুক্ত জিনিস হারাম। এগুলো হচ্ছে আল্লাহ রাসূল 1450 বছর পূর্বে এটা বলে গিয়েছেন। এটাকে নিশ্চিত করে ত্যাগ করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের উমার রাদিয়াল্লাহু আনহুর জামানায় যারা মদ পান করত, যারা নেশাদার দ্রব্য পান করত, তাদেরকে জুতা দিয়ে 40 জুতার বাড়ি মারা হতো, 40 জুতার বাড়ি মারা হতো। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি পান বিড়ি জর্দা গুল সিগারেট খায়, 40 দিন ইবাদত করলে, 40 দিন সালাত আদায় করলে তার সালাত কবুল হবে না। তার মানে বিড়ি খেয়ে ঈদগাহে গিয়ে সালাত আদায় করছে, এই শালা পাকা নাটক বাজবো। কথা কি বুঝেন না আমার? এ হাদিস কেউ শোনেনি? আপনার ইমাম বলে না হাদিস? নিশ্চিত বলে। কত বড় ওর সাহস যে ও সিগারেট খেয়ে বিড়ি খেয়ে আবার ঈদগাহে যায়, আবার গিয়ে সালাত আদায় করে। কত বড় বিয়াদব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 40 দিন ইবাদত কবুল হবে না, 40 দিন। এরপরে ও যদি তওবা করে, শাহিনুর রহমানের বক্তৃতা শুনে তওবা করলো, তওবা করলে আল্লাহ তওবাকারীকে ভালোবাসে, আল্লাহ ওকে ক্ষমা করে দিবে। কিছুদিন পর বক্তৃতার ভোল্টেজ শেষ, ও আবার পান করলো, এখন থেকে আবার 40 দিন কবুল হবে না। এরকম করতে করতে 3-4 বার যখন, 4 বার যখন তওবা করবে, আল্লাহ তাআলা বলছে আমি ওকে রাদাগাতুল খাবাল পান করাবো। যারা পান বিড়ি জর্দা গুল সিগারেট খায় তাদেরকে রাদাগাতুল খাবাল পান করা হবে। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুল রাদাগাতুল খাবাল কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শোনো, সাদাগাতুল খাবাল বা তিনাতুল খাবাল বা জিনাতুল খাবাল, এটা হচ্ছে জাহান্নামীদের রক্ত পূজার ঘামকে মিশিয়ে যে খাবার তৈরি করা হয়, এর নাম হচ্ছে রাদাগাতুল খাবাল। যারা পান বিড়ি জর্দা গুল সিগারেট খায় তাদেরকে এর জাহান্নামীদের রক্ত পুজ ঘাম দিয়ে একটা welcome drink juice দেওয়া হবে। এই জুস খাওয়ার জন্য রেডি থাকিয়েন। কথা কি বোঝা যাচ্ছে?